মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে সতেরো সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত বিভিন্ন সেবামূলক কাজ হাতে নিয়েছে প্রদেশ বিজেপি। সেখানে স্বচ্ছ ভারত অভিযান থেকে শুরু করে রক্তদান ও অন্যান্য সেবামূলক কাজ ধারাবাহিকভাবে করা হবে। আজ প্রদেশ বিজেপি কার্যালয়ের সেবা পাক্ষিক প্রদেশ কর্মশালার উদ্বোধন করে এই কথা জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ভারতীয় জনতা পার্টির মূল লক্ষ্য মানুষের সেবা করা। সেবামূলক কাজের মাধ্যমে দেশ ও রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে নিরলস কাজ করে যাচ্ছেন প্রধানমন্ত্রী। কর্মশালায় প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, সতেরো সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত সেবা পাকোয়াড়া কর্মসূচি সারা দেশের সাথে রাজ্যেও ঘটা করে পালন করা হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পঁচাত্তরতম জন্মদিনকে ভিন্নভাবে পালন করার লক্ষ্যে দলের তৃণমূল স্তর পর্যন্ত কি ধরনের পরিকল্পনা রয়েছে সেই বিষয়ে এই কর্মশালায় বিস্তারিত আলোচনা হয়। কর্মশালায় উপস্থিত ছিলেন রাজ্যসভা সাংসদ ডক্টর নরেশ বানসাল, বিধায়ক ভগবান দাস প্রমুখ।
পার্টির ওনার জন্মদিনকে একটু অন্যভাবেই পালন করি এবং এটাকে আমরা সেবামূলক যে কাজ সেগুলো আমরা করি এবং সেবা পাখোয়াড়া নাম দিয়েছি আমরা। এবং সতেরো তারিখ থেকে সেকেন্ড অক্টোবর পর্যন্ত বিভিন্ন কার্যক্রম আমরা রাখব। এবং এই বছর উনি মাননীয় প্রধানমন্ত্রীজি পঁচাত্তর বছরে উনি পদার্পণ করছেন। তো প্রতি বছরেই আমাদের এই সেবা পাখোয়াড়া এই যে প্রোগ্রাম আমরা করে থাকি, কিন্তু এই বছর একটু আলাদা, কারণ মাননীয় প্রধানমন্ত্রীজি সেভেন্টি ফাইভ ইয়ার্স সে উনি পড়ছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বিভিন্ন যে বিশেষ করে উনার সময় যে তেরো বছর গুজরাটে ছিলেন মুখ্যমন্ত্রী হিসাবে এবং সেখানে উনি কি কি করেছেন এবং উনার যে জীবনে কি কি মানুষের জন্য করেছেন, উনার বাল্যকাল থেকে শুরু করে উনার যৌবনকাল থেকে শুরু করে মানে বিভিন্ন যে ফেজগুলো আছে ওনার জীবনে, সব ফেজ নিয়ে আজকে আলোচনা আমরা বেশি জোর দেব। এবং সেখানে যেভাবে উনি দেশের জন্য কাজ করেছেন, রাজ্যের জন্য কাজ কাজ করেছেন, গুজরাটে এখনো কাজ করছেন, এই বিষয়ে বিভিন্ন কার্যক্রম আমরা রাখছি।